নিট ও নেট দুর্নীতি সহ ত্রিপুরা রাজ্যের স্কুল একত্রীকরণ, ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষক সংকট, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব ও ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলনে শাসক দলের দুর্বৃত্তদের আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার রাজধানীতে মিছিল সংঘটিত করে এসএফআই ও টিএসইউ। এদিন উভয় সংগঠনের কর্মী সমর্থকরা প্রথমে মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হয়। সেখান থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ও রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানো হয়। এসএফআই রাজ্য সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানান।
আমাদের দাবি, দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তার সঙ্গে ত্রিপুরা রাজ্যে গত সাড়ে ছ বছরে শিক্ষা ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে, স্কুল বন্ধ করা হচ্ছে।